আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন, আজকে আমি আপনাদের আমার খামারের কয়েকটা গরু দেখাতে চলেছি। হ্যাঁ, আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা একটা মুন্ডি বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি বাচ্চা, ব্যারাকের তিনশো পঁয়ত্রিশ নম্বর বুলের বাচ্চা। হ্যাঁ, পাশে যে সাদা বকনাটা দাঁড়ায় আছে সেও ওই তিনশো পঁয়ত্রিশের। যাই হোক, এই মুন্ডি বাচ্চার মা এই মুন্ডি ফ্লেকভি। হ্যাঁ, ফ্লাকবিটা এখনও দাঁতে নাই, আড়াই মাসের প্রেগনেন্ট আছে, সাথে মুন্ডি বাচ্চা আছে। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, মোটামুটি আমি কয়েকটা গরু আপনাদের সামনে স্থাপনা করবো আজকে, যে কীরকম ধরনের গরু আমার কাছে পাবেন। আমি এক লাখ টাকার থেকে শুরু করে চার লাখ টাকা পর্যন্ত কম বেশি গরু কেনা বেচা করে থাকি। লাখের নিচের গরু কিনি নে, আবার চার লাখ আবার গরু কিনি নে বা বেচেও নে। যাই হোক, এই যে রাথি গরুটা, এর একটা সাইয়াল খুব সুন্দর বাচ্চা আছে। দেখুন, যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন।